Guys, good morning, Misti Saha ব্লগে। তো চলো আজকে কি করছে মা দেখি। তো চলো, কি করছো?
চা করছি।
কটা বাজে এখন? সকাল
সকাল কটা?
সাড়ে নটা। আমি উঠেছি সাড়ে আটটায়। তো উঠে ভাত টাত করা কমপ্লিট হয়ে দেখো ভাতের ডেচকি হয়েছে গ্যাসের উপরে, তো করা কমপ্লিট। আর এই যে চা বসিয়ে দিয়েছে, আর এই দুটো কাপ। চলো আমার মেয়ে কি করছে দেখি। এই যে গুড মর্নিং। তো ওর শরীরটা খুব খারাপ ছিল অনেক দিন ধরেই, শরীরটা খুবই খারাপ ছিল। তো ডাক্তার টাক্তার দেখিয়ে এখন মেয়ে এখন সুস্থ আছে, ভালো আছে। তো আমি অনেকদিন পর ব্লগ করছি, অনেক দিন মানে অনেক দিন পরই আমি ছেড়েই দিয়েছিলাম ব্লগ করা, যেন ভাল লাগতো না, শরীরে এনার্জি নেই এরকম হতো। তা আমি আবার অনেক দিন থেমে গেছি, মিনিমাম মাস দুয়েকের উপরে আমি থেমেই গেছি ব্লগ করা, মাস দুয়েকের বেশি। তো ব্লগ করাটাই ছেড়ে দিয়েছে। এখন লিপস্টিক মনে হয় লেগে রয়েছে, যাই হোক। তো মুছে কিরম লাগছে। তো যাই হোক, ব্লগ করছি, আজকে থেকে স্টার্ট করছি শরীরে এনার্জি দিয়ে। তো চলো, বিছানা টিছানা এখনো কিছু গুছানো হয়নি, জাস্ট ঘরটা ঝাড়ু মেরেছি। এখনো বিছানাটা আমি একটু চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর বিছানা গুছাবো। তোমরা ব্লগের সাথে থাকবে। এই যে
বলে ষাঁড়, ওটাকে বলে ষাঁড়।
ওই যে ষাঁড়, আমার মেয়ে চেনে না ষাঁড়কে। তো এই যে চা, মা চা খাচ্ছে, আমি এই যে বিস্কুট নিয়ে রেখেছি হাতে, এই যে আমার চা। তো আমার মেয়ে এখন মোবাইল এ করছে, ঘুম থেকে উঠেই আরম্ভ না, এখন বিছানা টিছানা কিছু তোলা হয়নি। আর এইদিকে বাইরে সব জামা কাপড় সব কেচে কুচে তুলে, মানে কাঁচা কুচা হয়ে গেছে, সব মেলে দিয়েছি। আর বাইরে দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে। তো চলো এবারে এবারে আমি এবার ঘরটা মুছে নিই, দশটা বাজে, ঘর দোর মুছে টুছে উঠি। আর মেয়ে এখন খেতে বসবো, উপরেই খেতে বসবো, কেন আমি ঘরটা মুছে উঠি তারপরে। কি বলছো? হ্যাঁ, সে পরে ফোন করছি আমি। তো আমি আগে ঘরটা মুছে উঠি তাড়াতাড়ি করে, তারপর আমার আবার ভিডিও করতে হবে, ভিডিও টিডিও করে তারপর তোমার টাটা।
বিছনা টিছনা গুছানো অনলি কমপ্লিট। এই দেখো আমার মেয়ে বসে রয়েছে, কি করছো? মোবাইল দেখছে। তো আর আমার মা নিয়ে এসছে খাবার, এই দেখো ঘুগনি আর এই যে হচ্ছে পরোটা। তো চলো আমি খেয়ে নিই, আর মাও আসছে খেতে। মা ওইদিকে কিছু জিনিস মানে জোগাড় যন্ত্রী করে তারপরে এদিকে আসবে খাওয়া দাওয়া করতে। তো মা রান্না করছে, কি রান্না করছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো, তোমরা সবাই ব্লগের সাথে থেকো। তো মা কি রান্না করছে আগে দেখি। আজকে কি রান্না বান্না হচ্ছে?
সোয়াবিন হবে।
তো সয়াবিন হবে, এই যে সয়াবিনে করছে। এই সয়াবিনগুলো বেশ ভালো লাগে, ভালো খেতে, নরম নরম।
হুম।
তো আমার কালকের মাছের ঝোল আছে, তো আমি কালকে মাছের ঝোল খাবো। তো চলো যে সয়াবিন আলুর তরকারি, আর কিছুই না।
না, বেগুন পোড়া হবে।
ও বা বেগুন পোড়া, তো চলো বেগুন পোড়া হয়ে যাবে, এখন তো টাইম আছে অনেক।
দেখি হয়তো, জানি না ঠিক হচ্ছে।
তো আজ হচ্ছে সয়াবিন আর বেগুন পোড়া। আমার সব কিছু আজকে গোছানো কমপ্লিট। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা করে লাইক করে দিও, কমেন্টস করো, শেয়ার করো, আর অবশ্য করে সাবস্ক্রাইব করো, এটুকুই চাই। তা আজ আমি অনেক অনেক দিন পর আজ ব্লগটা করছি, আমার খুব ভালো লাগছে। তো টাটা, ভালো থেকো। আর যা এখন আস্তে আস্তে গরমটা পড়ছে, আর এই যা ওয়েদার, ওয়েদার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই চাই। তো সবাই একটা করে লাইক করে দিও। টাটা।